হ্যালো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেকটি জাদুর পেছনে লুকিয়ে আছে রহস্য। এইরকম রহস্য পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নিত্য নতুন ভিডিও পাবেন। দেখুন, এবার আরো একটা ম্যাজিক দেখবেন চমৎকার, এটারও কিন্তু রহস্য বের করে দেওয়া হবে, অবশ্যই ভালো লাগবে। এরকম জাদু দেখতে কিন্তু ভালোই লাগে, তবে রহস্যটা জানলে কিন্তু আরো ভালো লাগে। দেখতেই তো পাচ্ছেন ছেলেটি কিভাবে রহস্যগুলো বের করে দিচ্ছে। এটাও খুবই একটি চমৎকার লাগবে সবার কাছেই। জাদুকরদের হাত এবং যে ইনস্ট্রুমেন্টগুলো থাকে এদের মধ্যেও কিন্তু অনেক কিছু লুকিয়ে থাকে, দেখতেই পাচ্ছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একদম নতুন একটি চ্যানেল। দেখুন এটা কিন্তু অত্যাধিক পরিমাণে অনেক ভালো লেগেছে। এটা দেখেন, এটা উধাও হয়ে গেছে, কিন্তু আসলে মূলত দেখেন কিসের মধ্যে, একটা নৌকের মতো। ধন্যবাদ।